প্রকৃত ভক্ত যারা ভালোবাসে তাদের সবাইকে অনুরোধ করছি, ভিডিওটাকে একটা ভালো লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে হৃদয়ের গভীর থেকে তিনবার লিখে দিন জয় মা রানী। এতে মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সকলের ওপর বর্ষিত হবে, পুরো পরিবারকেও তা পাবে। আপনার পাঁচটা স্বপ্ন পূরণ হতে চলেছে। বিধির লেখা কেউ মুছতে পারে না, আর ভাগ্যের চালনা শুরু হয়ে গেছে। এখন আপনার জীবনে এক একটা খুব বড় আর চমক দেওয়ার মতো পরিবর্তন আসছে। আগামী কয়েক ঘন্টের মধ্যে আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা আপনি পরবর্তী জন্ম পর্যন্ত ভুলতে পারবেন না। এখন আপনার কাছে এত সম্পদ আসতে যাচ্ছে যা তা গুনতে হয়তো মেশিনের সাহায্য লাগবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনের সবচেয়ে বড় সুখবর পাবেন। এই পাঁচটা গুরুত্বপূর্ণ ইচ্ছা এখন যে কোনো পরিস্থিতিতে পূরণ হবে, কারণ আপনি এগুলোর জন্য ধারাবাহিকভাবে চেষ্টা করেছেন। শেষমেশ সেই পাঁচটা জোরালো ইচ্ছা কোনগুলো যা মাত্র একদিনে পূরণ হয়ে যাবে তা জানলে আপনি হক্ক চিকিয়ে যাবেন। এত বড় বদল হবে যে আপনার চোখ বিশ্বাস করতে পারবে না। যে স্বপ্নগুলো বহু বছর ধরে দেখছিলেন, যে লক্ষ্যমাত্রাগুলো অনেক দিন ধরে পেতে চাইছিলেন, সেটাই এখন আপনার হাতে আসছে। কিন্তু এই সব বুঝতে হলে আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। এটা কারো সাথে শেয়ার করে দেখবেন না। বছরের পর বছর কঠোর পরিশ্রমের ফল এখন পাওয়া যাচ্ছে। আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে। আপনার জীবনে একটা অসাধারণ মোড় আসতে চলেছে। তাই কোনো ধরনের অবহেলা করবেন না, না হলে আপনি বড় কোনো সমস্যায় পড়তে পারেন। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে একদম বড় পরিবর্তন আসবে, আর পাশাপাশি অনেক সুখবরও মিলবে। দেবরাজ শিবশঙ্করের কৃপায় আপনি একটা অদ্ভুত উপহার পাবেন। তারপর আপনার জীবন আগের মতো থাকবে না। এগোবার আগে আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এক্ষুনি লাইক দিন, আর নিচের কমেন্ট বক্সে পূর্ণ ভক্তি নিয়ে লিখুন হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। ভোলেনাথের বিশেষ কৃপা সবসময় আপনারও আপনার পরিবারের সঙ্গে থাকবে। বন্ধুদের বলছি, ভগবান সব দেখছেন। তোমার পরিশ্রম এখন ফল দিতে চলেছে। আগের সময়ে তুমি যত পরিশ্রম করেছিলে তার মতো ফল পাওনি, কিন্তু এখন পুরো পরিশ্রমের সত্যিকার পুরস্কার পাবে। সময়ের চাকা ঘুরে গেছে, সময় প্রতিটি মুহূর্তে বদলায়, আর এটাই সৃষ্টির নিয়ম। আমি একখানি গোপন খবর নিয়ে এসেছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি কোটি টাকার মালিক হতে পারো। এটা একদম সত্য। তোমার জীবন এখন এক নতুন পথে চলতে শুরু করবে। এই ভিডিওটা কারো সামনে দেখিও না, চুপচাপ একা কোথাও দেখে নাও, কারণ এখন তোমার সাথে অত্যন্ত লাভজনক ঘটনা ঘটতে চলেছে। কিন্তু শান্ত থাকা খুব জরুরি, কারণ একটা বড় বদল আসতে চলেছে। তোমার ভবিষ্যৎ ঝুঁকিতে পড়তে পারে। একটু অসাবধানতায় তোমার সব স্বপ্ন ভেঙে যেতে পারে। তাই সময় মতো সতর্ক হয়ে যাও, আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো।
যদি তোমার সত্য শোনার সাহস থাকে তখনই এই ভিডিও দেখো, আর সবাই থেকে লুকিয়ে দেখো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তোমার জীবনে এমন একটা অবিশ্বাস্য এবং দুর্লভ ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমাকে সরাসরি কোটিপতি বানিয়ে দিতে পারে। এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করো না, এমন সুযোগ বারবার আসে না। কলিকালের সবচেয়ে বড় খবর আর সবচেয়ে বড় একটা সারপ্রাইজ আপনার সামনে আসছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে বাবা শিবের আশীর্বাদে আপনার জীবনে সাফল্যের বর্ষা এবং আনন্দের অচেনা ঝর্ণা শুরু হবে। আপনার জীবনের সব সমস্যা এখন শেষ হতে চলেছে। এই ভিডিওটা খুবই জরুরি। আপনার খবরগুলো পত্রিকায় ছাপা হবে, শুনে আপনি অবাক হয়ে যাবেন। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে এমন একটা চমক ঘটবে যে আপনার গ্রাম সমাজে আপনি আলোচনার বিষয় হয়ে উঠবেন। হ্যাঁ, এটা সত্যি, যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের মা রানীর ভক্ত, অনুগ্রহ করে এই ভিডিওটি একটা সুন্দর লাইক দিন।
আর নিচের কমেন্ট বক্সে পুরো মন দিয়ে তিনবার লিখুন জয় মা তারি, যাতে মা রানীর আশীর্বাদ আর মমতা আপনাদের ওপর আর আপনার পরিবারের ওপর সবসময় বজায় থাকে। এখন একটা বিশেষ অনুরোধ, এটা জানা খুব জরুরি যে যদি আপনি এই দেবী দেবতার ইচ্ছা পূরণ না করেন তাহলে জীবনে সংকট আসতে পারে। আজ যেই সুখ আর সমৃদ্ধি আপনার জীবনে আছে তার কারণ এই দিব্য শক্তিগুলোই। তাদের করুণাই আপনার বাড়িতে সুখ শান্তি আছে। কিন্তু যদি আপনি অজান্তে তাদের রাগিয়ে দেন তাহলে জীবনে অনেক কষ্ট আসতে পারে। আমি মনে করি এটা জানানো খুব জরুরি যে গত বারো বছর ধরে এই দেবতারা আপনার সঙ্গেই ছিলেন, তারা আপনার রক্ষা করেছেন। এই বারো বছরে চারবার এমন হয়েছে যেখানে মৃত্যু আপনার কাছাকাছি এসে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের দয়া ও অনুগ্রহে আপনি বেঁচে গেছেন। তাই এই দেবদেবীদের অবহেলা করা বা উপেক্ষা করা বিপজ্জনক হতে পারে। যদি আপনি তাদের করুণা হালকাভাবে নেন তারা আপনার ভাগ্যই বদলে দিতে পারেন, কিন্তু যদি আপনি তাদের ইচ্ছা মেনে চলেন তাহলে আপনার জীবনে এমন সমৃদ্ধি আর আনন্দের স্রোত বয়ে যাবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। একজন সাধারণ মানুষও কোটি টাকা সম্পদশালী হতে পারে। এগুলো সবই ওই ঐশ্বরিক শক্তিগুলোর করুণায় সম্ভব হয়েছে। এখন প্রশ্ন হলো, এই দেবতারা কে, তারা তোমার থেকে কি চায় আর তারা কোথায় থাকে? এই সব প্রশ্নের উত্তর তুমি এই ভিডিওতেই পাবে। এই দেবতারা তোমার খুব কাছাকাছি আছেন এবং সব সময় তোমার সঙ্গে থাকেন। তাদের আশীর্বাদ সব সময় তোমার মাথায় আর তোমার ঘরে বিরাজমান থাকে। তাই যদি তুমি অজান্তে তাদের অপমান করো তাহলে পুরো জীবন পস্তাতে হতে পারে। তারা রুষ্ট হলে তোমার পরিবারের সব সুখ শান্তি বিপদে পড়তে পারে। তাই তাদের ইচ্ছার পালন করো এবং এমনটাই করো। কারো প্রতি এমন কাজ করবেন না যা তাদের রাগ জাগাতে পারে। এখন এটা বোঝা জরুরি যে এই দেবী দেবতা আপনার কাছে কি চাইছেন এবং তারা কি ধরনের আশীর্বাদ দিতে চান। এই বিষয়ে সমস্ত তথ্য আপনি এই ভিডিও থেকে পাবেন। এই দিব্য শক্তির দয়া আপনার পুরো জীবনই বদলে দিতে পারে। এরা আপনার ভাগ্যের দিক পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাদের আশীর্বাদে আপনি শুধু সাফল্যের উচ্চতায় পৌঁছতে পারবেন না, বরং আপনার কাছে এত সম্পদ থাকবে যে আপনি চিরকাল সুখে জীবন কাটাতে পারবেন।
আজ আমরা আপনার জন্য একটি খুব গোপনীয়, আমি তোমার জন্য এমন একটা বার্তা নিয়ে এসেছি যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। শনিদেব তোমার জন্য একটা বিশেষ দিব্য বার্তা পাঠিয়েছেন, আর আগামী পাঁচ দিনে এমন ঘটনা ঘটবে যা তোমার কল্পনাতেও আসেনি। এই সময়টা তোমার জন্য এতটাই বিশেষ হবে যে তুমি আনন্দে ফেটে পড়বে। যেই ইচ্ছাগুলো তুমি অনেক বছর ধরে লালন করে এসেছো, যেই স্বপ্নগুলো বারবার দেখেছো, সেগুলো এখন সত্যি হবে। এই সুযোগ বারবার আসে না, তাই কোনোভাবেই হাতছাড়া করো না, কারণ এখন তোমার ভাগ্য এমন একটা সিংহের মতো গর্জন করতে যাচ্ছে যার শক্তি তুমি কখনো কল্পনাও করতে পারবে না। এই ভিডিওটা একদম একাকী অবস্থায় দেখবেন, কারণ এতে দেওয়া বিশেষ তথ্য কাউকে শেয়ার করা ঠিক হবে না। যখন আপনি এটা শুনবেন তখন আপনার চারপাশে যেন কেউ না থাকে, তবেই এর প্রভাব পুরোপুরি হবে। কারণ এখন আপনার জীবনে এমন একটা দুর্দান্ত পরিবর্তন আসতে যাচ্ছে যা আপনার সব কষ্টের শেষ করবে। আপনি আপনার জীবনে অসংখ্য সংগ্রামের মুখোমুখি হয়েছেন এবং অগণিত কঠিন পরিস্থিতি পেরিয়েছেন। অনেক সময় হয়তো নিজেকে ভাঙতে বসে মনে হয়েছে, কিন্তু তবুও আপনি হাল ছাড়েননি। শনিদেব আপনার এই সংগ্রাম দেখেছেন, আর এখন ওরা ঠিক করেছে তোমার জীবনে এমন একটা সময় আনার যেটা তোমার জীবনকে এক নতুন দিশা দেখাবে। তুমি সবসময় অন্যদের মঙ্গল চেয়েছ, সাহায্য করেছ, কিন্তু বদলে পেয়েছ শুধু কষ্ট আর জটিলতা। তুমি কখনো কাউকে আহত করনি, তবুও তোমার জীবনে সমস্যা কেন আসত? এই প্রশ্ন বারবার তোমার মনেই উঠত। কিন্তু এখন চিন্তা করো না, কারণ শনিদেব তোমার জন্য একটা দারুণ খুশির খবর নিয়ে এসেছেন যা তোমার ভাগ্যের ধারা বদলে দেবে। তোমার বুদ্ধি সবসময়ই তীক্ষ্ণ ছিল, কিন্তু যখন বিষয় আসে নিজের মানুষের, তখন যুক্তির চেয়ে বেশি আপনি অনুভূতির জোরে কাজ করেন। এজন্যই আপনি প্রায়ই নিজের সুখ বিসর্জন দিয়ে অন্যদের জন্য যন্ত্রণা সহ্য করেন। আপনার এই সংবেদনশীলতা অনেকবার আপনাকে গভীর দুঃখে ফেলে দেয়। আপনি এতটাই স্পর্শকাতর যে অন্যদের দুঃখ সহ্য করতে পারেন না এবং তাদের সাহায্যে সবসময় প্রস্তুত থাকেন। এটিই আপনার সবচেয়ে বড় ভালো দিক, কিন্তু এই গুণটাই আপনাকে বারবার কষ্টও দেয়। এখন সময় এসেছে যে আপনি আপনার এই অভ্যাসটাকে সামঞ্জস্য করবেন। এটা বুঝতে হবে যে সবাইয়ের জন্য এতটা সংবেদনশীল হওয়া নিজের জন্য ক্ষতিকর হতে পারে। আরেকটি কথা, আপনি কোনোভাবেই হস্তক্ষেপ কামড়াও না, মেনে নাও।
কেউ যদি তোমার কাজে বাধা দেয়, তুমি তৎক্ষণাৎ রেগে যাও। দেরি না করে কাউকে বিরোধী মনে করো যদি সে তোমার কাজে হস্তক্ষেপ করে। তুমি সবসময় নিজের কাজ নিজেই করতে চাও আর তোমার সিদ্ধান্তে কাউকে ঢুকতে দাও না। কিন্তু এখন এই সব আচরণ বদলানোর দরকার, কারণ শনিদেব তোমার জীবনে পরিবর্তনের শুরু করে দিয়েছেন। এখন সেই সময় আসছে যখন তোমার সব কষ্ট শেষ হবে আর তোমার ভাগ্য নতুন দিশা পাবে। তোমার পরিশ্রমের ফল তোমাকে মিলবে। সেই সব মানুষ যারা আপনাকে ভুল বুঝেছিল, এখন সেই একই মানুষরা আপনার প্রশংসা করবে। আপনার ভালো মানসিকতাকে সম্মান দেওয়া হবে আর আপনার জীবনে আনন্দের ঝর্ণা বইবে। তাই এই সুযোগটাকে চিনে নিন এবং নিজের মধ্যে এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ এখন আপনার ভাগ্য পরিবর্তিত হতে চলেছে।
আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই বিশেষ ঘটনার কথা বলবো যা আগামী পাঁচ দিনের মধ্যে আপনার জীবনে ঘটতে যাচ্ছে। এই ঘটনা এতটাই প্রভাবশালী হবে যে এর প্রভাব শুধু আপনার উপরই নয়, আপনার পুরো পরিবারের উপরও পড়বে। তবে বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটা বিনম্র অনুরোধ, দয়া করে এই ভিডিওটা লাইক করুন এবং নিচের কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী, হর হর মহাদেব অথবা জয় শনিদেব এর মধ্যে যে কোনো একটি লিখুন। যারা সত্য মন দিয়ে জয় শনিদেব লিখবে তাদের উপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হবে এবং তাদের ঘরে সুখ সমৃদ্ধির নদী বয়ে যাবে। যারা বিশ্বাস আর ভক্তি নিয়ে শনিদেবের স্মরণ করবে তাদের জীবনে নিশ্চয়ই পরিবর্তন আসবে। এখন বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি এবং আলোচনা করব সেই পাঁচটি অত্যন্ত আশ্চর্য ঘটনা যা আগামী পাঁচ দিনের মধ্যে আপনার জীবনে ঘটবে। ঘটনাগুলো এতটা অবাক করা হবে যে আপনি সেগুলো বিশ্বাস করতেই পারবেন না। গত কয়েক বছর ধরে যে দুঃখ আর চিন্তাগুলো আপনার জীবনকে ঘিরে রেখেছিল, এখন সেগুলোর অবসান হতে চলেছে। যেই সুখগুলো আপনি হারিয়েছিলেন সেগুলো এখন ফিরে আসার প্রস্তুতিতে আছে। আপনি জীবনে অনেক ধৈর্য আর সহনশীলতা দেখিয়েছেন এবং প্রতিটি বিপদের মুখোমুখি হয়েছেন। এখন প্রভুর কৃপায় সেই সময় এসেছে যখন আপনার জীবনের দিক সম্পূর্ণ বদলে যাবে। আপনি কি কখনো ভেবেছেন এই সমস্ত বছর ধরে যখনই আপনি সংকটে ছিলেন আপনাকে কে বাঁচিয়েছে? হ্যাঁ বন্ধুরা, এটা আপনার কুলদেবী, ঈশ্বর এবং পূর্বপুরুষরা আছেন যারা প্রতিটি মুহূর্তে তোমার রক্ষা করে চলেছে। অনেকবার এমনও হয়েছে যখন তুমি মনে করেছিলে সব শেষ হয়ে গেছে, কিন্তু কোনো অদৃশ্য শক্তি তোমাকে নিরাপদে বের করে এনেছে। এই শক্তি তোমার গোত্রের দেবদেবীর অনুগ্রহ, যিনি তোমার পিতৃপুরুষের আশীর্বাদে সব সময় তোমার সঙ্গে থাকেন। তুমি সব সময় তোমার পূর্বপুরুষদের সম্মান করেছ। তুমি পূজা, শ্রাদ্ধ এবং তর্পণে কোনো কমতি রাখনি এবং এই কারণেই তোমার গোত্রের দেবতা প্রতিটি বিপদে দৃঢ়ভাবে তোমার পাশে থেকেছেন। এখন তারা সিদ্ধান্ত নিয়েছেন তোমার জীবনকে সম্পূর্ণ আনন্দময় করে তুলবেন, সফলতা দিয়ে ভরে যাবে। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্টের অবসান ঘটতে চলেছে। তোমার ভাগ্যে এমন এক অমূল্য যোগ তৈরি হচ্ছে যা শতাব্দীতে মাত্র একবার ঘটে। এই যোগ তোমার জীবনে এমন সমৃদ্ধি, ধন এবং সফলতার বন্যা বয়ে আনবে যে তোমার সমস্ত দুঃখের অবসান হবে। যেই লক্ষ্যে পৌঁছাতে তুমি বছরের পর বছর পরিশ্রম করেছ, যেই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য দিনরাত লড়াই করেছ, এখন সেই স্বপ্নগুলো সত্যি হওয়ার পথে। এটা জানা দরকার যে গত বছরের পর বছর তোমার রক্ষা করা দেবতাগুলো আর কেউ নয়, বরং আপনার গোত্রের দেবতাগুলো। এটা আপনার পূর্বপুরুষদের দয়া যে তারা সবসময় আপনার পাশে দাঁড়িয়েছে। আপনি কখনো তাদের পূজায় কোনো ভ্রাটিভাব দেখাননি, আর সেই কারণেই এখন তারা আপনার জীবনকে সুখ আর সমৃদ্ধিতে ভরিয়ে দিচ্ছেন। অনেকবার আপনার জীবনে এমন সংকট এসে পড়েছে যাদের আপনি ভাবতেও পারেননি, কিন্তু আপনার রক্ষা করার জন্য আপনার গোত্রের দেবতা সবসময় আপনার পাশে ছিলেন। এখন যখন এই বড় পরিবর্তন শুরু হয়েছে তখন এটা সহজে হাতছাড়া করবেন না। শনিদেব যে দিব্য বার্তা পাঠিয়েছেন সেটা বুঝুন আর পুরো বিশ্বাস আর ভক্তি নিয়ে গ্রহণ করুন।
এটা মেনে চলো, এই সময়টা তোমার জন্য খুবই লাভজনক আর গুরুত্বপূর্ণ।
আগামী পাঁচ দিন এমন অনেক ঘটনা ঘটবে যা তোমার জীবনের পথে বড় বদল আনবে। তুমি সেই সব কিছু পাবে যার জন্য তোমরা বছরগুলো ধরে অপেক্ষা করছিলে। শুধু তোমার বিশ্বাস ধরে রেখো আর তোমার পরিবারের দেবতাদের আশীর্বাদ নিয়েই চালিয়ে যাও। তোমার ভাগ্য এখন সিংহের মতো গর্জন করবে আর তোমার জীবনে আনন্দের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, আগামী পাঁচ দিন তোমার জীবনে এমন মোড় আনবে যা তোমার ভাগ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এখন পর্যন্ত তোমার পরিশ্রমের ফল তুমি পেতে পারছিলে না, কিন্তু এখন সময় পাল্টাতে চলেছে। তোমার ভাগ্যের তারা এখন আকাশে উচ্চ স্থান দখল করতে যাচ্ছে আর তোমার উন্নতির দরজা খুলে যাবে। যেই কাজগুলো তুমি বারবার অসম্পূর্ণ রেখে আসছো সেগুলো এখন দ্রুত পূরণ হবে। তোমার জীবনে ধন, খ্যাতি আর সুখীর বর্ষা নিশ্চিত। তবে এর জন্য একটা সহজ উপায় করতে হবে। শনিবার বা কোনো সকালকে নিজের এলাকার কোনো কুকুরকে রুটি খাওয়াতে হবে। যদি সেটা কালো কুকুর হয় তাহলে সেটা আরও শুভ ধরা হয়। কালো কুকুর না পেলে যে কোনো কুকুরকে রুটি খাওয়াতে পারো। সাথে সাথে এটা মঙ্গলজনক ধরা হয় যে প্রথম রুটি গরুকে এবং দ্বিতীয়টা কুকুরকে অর্পণ করা উচিত। এই পদ্ধতি ধারাবাহিকভাবে কয়েক সপ্তাহ করলে শনিদেবের কৃপায় আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে। এই ছোট্ট উপায় আপনার দুর্ভাগ্য দূর করতে পারে এবং আপনার আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হবে। এখন আমরা আলোচনা করব সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলোর প্রতি আপনাকে আগামী পাঁচ দিনের মধ্যে বিশেষ মনোযোগ দিতে হবে। আগে বুঝে নিন যে আপনার চারপাশে এমন কিছু মানুষ আছেন যারা আপনার সাথে বন্ধুত্বের ভান করে, কিন্তু ভিতর থেকে ওরা তোমার সফলতা দেখে ঈর্ষা করে। এমন লোকেরা বারবার তোমার পথে বাধা দেয়। তোমাকে বিশেষ সতর্ক থাকতে হবে, বিশেষ করে যদি ওই ব্যক্তি কর্ক রাশির হয়। যদি কেউ তোমার চারপাশে সবসময় ঘুরে বেড়ায় আর মিষ্টি মিষ্টি কথা বলে তোমাকে ফদে ফেলার চেষ্টা করে, তাহলে এখন সময় এসেছে তার আসল উদ্দেশ্য বুঝে নেওয়ার। ওই ব্যক্তি তোমার জন্য ধোকার কারণ হতে পারে আর তোমার অগ্রগতির পথে বাধা সৃষ্টি করতে পারে। এর পাশাপাশি আগামী পাঁচ দিনের মধ্যে আরেকটি গুরুতর সংকেত উপেক্ষা করা ঠিক হবে না। একজন মহিলা তোমার জীবনে আপনার জীবনে ঝামেলা তৈরি করতে পারে। এমন কোনো মহিলার সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলুন। এরা মানসিকভাবে আপনাকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবে এবং আপনার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। যদি আপনি কোনো অজানা মহিলার সংস্পর্শে থাকেন তাহলে সাবধান থাকুন। অজানা কাউকে খুব বেশি ঘনিষ্ঠ হবেন না এবং ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলান থেকে বিরত থাকুন, কারণ এতে আপনার জীবনে বড় ধরনের সমস্যা হতে পারে। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যা আমরা কখনো আশা করিনি, কিন্তু এসব থেকে দূরে থাকা ভালো। আমাদের কাছে তো অনেক উপায় আছে। যদি তুমি সচেতন থেকো আর বুঝদারিতে সিদ্ধান্ত নাও তাহলে এই সমস্যাগুলো থেকে নিজেকে বাঁচাতে পারবে। এখন আসো কথা বলি সেই অসাধারণ পরিবর্তনের ব্যাপারে যা শনিদেব তোমার জীবনে আনতে চলেছেন।
যদি তুমি অনেক দিন ধরে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে চেয়েছো বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছ কিন্তু বাধা আসছিল, তাহলে এখন সেই সময় এসে গেছে। এখন এমন একটা বিরল সুযোগ আসতে চলেছে যা তোমার পুরো জীবনধারাকে বদলে দেবে। তোমার প্রতিটি চেষ্টা এখন সফল হবে আর তোমার আর্থিক অবস্থা ব্যাপকভাবে উন্নতি করবে। তুমি যদি চাকরিতে থাকো তাহলে পদোন্নতি পাকা, আর ব্যবসায় থাকলে লাভ অনেক গুণ বেড়ে যাবে। এটা সম্ভব হয়েছে কারণ তুমি সবসময় তোমার পূর্বপুরুষদের সম্মান করেছ এবং তোমার কুল দেবতা দেবীদের পূজায় কোনো ত্রুটি করনি। এই কারণেই তোমার দেবতা আর পূর্বজরা সব সময় তোমার পাশে মজবুতভাবে দাঁড়িয়ে আছে। গত কয়েক বছর ধরে যখনই তোমার জীবনে বড় কোনো সমস্যা এসেছে, তোমার দেবতারা তোমাকে রক্ষা করেছে। বন্ধুরা, তোমার জীবনে এমন একজন মহিলা আছেন যিনি তোমাকে আর তোমার পরিবারকে পুরোপুরি ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছে।
ওই মেয়ে তান্ত্রিক পদ্ধতি ব্যবহার করে তোমাকে ক্ষতি করার চেষ্টা করছে। গত কয়েক মাস ধরে তোমাকে এই ব্যাপারে সতর্ক করা হচ্ছে, কিন্তু তুমি সেটা গুরুত্ব দাওনি। এখন এটা শেষ সতর্কতা, কারণ এই নভেম্বর মাসে ওই মেয়ে তিনটা শক্তিশালী তন্ত্র প্রয়োগ করছে আর এই তান্ত্রিক শক্তির তোমার চারপাশে সক্রিয় হয়ে গেছে। তবে এই মাসেই তোমার জন্য একটা শুভ সুযোগ আসতে চলেছে। রাহু আর শনির বিশেষ করুণামিয়াত তোমার জীবনে ধন সম্পদ আর সুখ আসা নিশ্চিত। রাহু আপনাকে অগাধ সম্পদ দিতে পারে এবং শনি দেবতার বক্রগতি এখন শেষ হওয়ার পথে রয়েছে, যা আপনাকে নির্বাচিত করছে। যখন এই দুই গ্রহের বিশেষ অনুগ্রহ কারো ওপর পড়ে, তখন সে জীবনে অপরিমেয় সাফল্য এবং আনন্দ লাভ করে। কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই নারী আপনার সুখ এবং সমৃদ্ধির পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সে তান্ত্রিক উপায় ব্যবহার করে আপনার সন্তান এবং পরিবারের ওপরও প্রভাব ফেলেছে এবং সব সময় আপনার আশেপাশেই ঘুরে বেড়ায়, যদিও আপনি তার কিছুই বুঝতে পারেন না। এই নারী আপনার বিশ্বাসের অপব্যবহার করছে। আপনি একটা ভালো মানুষ, সবসময় অন্যদের বিশ্বাস করে ফেলেন, কিন্তু এই বিশ্বাসটাই এখন আপনার জন্য ঝামেলার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সময়ে খুব সতর্ক থাকা প্রয়োজন, কারণ আজকাল কারো ওপর বিশ্বাস করা কঠিন হয়ে যাচ্ছে। আপনার অতিরিক্ত বিশ্বাস করার প্রবণতা আপনার ক্ষতির কারণ হতে পারে। এখন সময় এসেছে সাবধান হওয়ার আর তাদের থেকে দূরে থাকার যারা আপনার সমস্যার মূল কারণ হতে পারে। যদি কেউ আপনার বিরুদ্ধে জাদু টোনার মতো কোনো কুৎসিত কাজ করে থাকে, তখন আপনার যতই চেষ্টা করুন সফল হওয়া কঠিন হবে। কঠিন হতে পারে এমন সময় খুবই সতর্কতার সাথে পদক্ষেপ নেওয়া দরকার। এই নারীর তান্ত্রিক শক্তি আপনার জীবনে মানসিক চাপ, ঝগড়া এবং শারীরিক অসুস্থতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। পরিবারের মধ্যে মতবিরোধ বাড়তে পারে, বাচ্চাদের স্বভাব খারাপ হতে পারে আর আপনার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। এই মহিলা অনেক বছর ধরে আপনার বিরুদ্ধে তান্ত্রিক কাজ করছে আর এখন সে আরও ভয়ঙ্কর পদক্ষেপ নিতে চলেছে।
তান্ত্রিক প্রভাবের অনেক রূপ থাকে। কিছু মানসিক স্তরে মানুষকে দুর্বল করে দেয়, আবার কিছু তার চিন্তাধারাকে ব্যবহার পুরোপুরি বদলে দিতে পারে। এই শক্তিগুলো জীবনকে অস্থিতিশীল করে তোলে এবং অনেক সময় জীবনকেও ঝুঁকিতে ফেলে দেয়। আপনার জীবনে যে নেতিবাচক ঘটনা ঘটছে তা কাল্পনিক নয়, বরং বাস্তব। আমার উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং আপনাকে এই অদৃশ্য শক্তিগুলো থেকে নিরাপদ রাখা। যদি আপনার প্রতিপক্ষ তান্ত্রিক শক্তি বা কালো জাদু ব্যবহার করে, তবুও তারা আপনাকে ক্ষতি করতে পারবে না। শুধু আপনাকে কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে। আপনার একটা বিশেষ অভ্যাস আছে, যখনই আপনি সামান্য সুখ অনুভব করেন, আপনি সেটা সাথে সাথে সবাইকে জানিয়ে দেওয়া যায়। যেমন ধরো, তুমি যখন পরিবারের সঙ্গে বাইরে খেতে যাও, তখন তার ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দাও। তারপর বাড়িতে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়, কারণ তোমার সুখের ওপর কারো খারাপ নজর পড়ে। তাই পরামর্শ হলো, তোমার সুখকে অন্যদের থেকে লুকিয়ে লেখো, যাতে কেউ তোমার শান্তি নষ্ট না করতে পারে। আমার পরামর্শ হবে, যখনই তুমি কোনো ভ্রমণ করো বা ভালো কোনো কাজ শুরু করো, আগে সেটা শেষ করো, তারপর কাউকে বলো। এভাবে করলে তোমার সুখে কেউ হাত দিতে পারবে না। তুমি অনেক পরিশ্রম করেছো, তবুও মন মতো ফলাফল আসেনি, আর তার একটাই কারণ সেই মহিলা যে তোমার প্রতিটি কাজকর্মে চোখ রাখে। সে জানে তুমি কোথায় যাও, কার সঙ্গে দেখা করো, কি খাও আর কি করো। এই মহিলা তোমার খুব কাছের একজন, যারা বাহ্যিকভাবে অনেক বন্ধুত্বপূর্ণ লাগে, কিন্তু তাদের মনোভাব কিছু অন্যরকমই থাকে। যারা নিজের স্বার্থে সম্পর্ক গড়ে তোলে তারা অনেক ক্ষতিকারক হতে পারে। কখনো কারো সঙ্গে শত্রুতা করো না, সেটা নারী হোক বা পুরুষ, কারণ আজকাল মানুষ প্রতিশোধ নিতে যে কোনো সীমা পেরিয়ে যেতে পারে। তাই নিজের সুখ সন্তুষ্টি সীমিত রেখো আর অপ্রয়োজনীয় কারো ওপর অতিরিক্ত বিশ্বাস করো না। তোমার বাড়িতে একটা অদৃশ্য শক্তির বাস আছে, এমন একটা দেবতা যিনি সব সময় তোমার রক্ষা করেন আর তোমার জীবনের সমতা বজায় রাখেন। এটা কোনো সাধারণ শক্তি নয়, বরং ইচ্ছাধারী নাগদের ঐশ্বরিক শক্তির প্রতীক। এই শক্তি বহুবার তোমার পরিবারের মানুষদের তান্ত্রিক প্রভাব থেকে বাঁচিয়েছে এবং প্রতিটি মুহূর্তে তোমার সাহায্যের জন্য প্রস্তুত থাকে। কিন্তু এই ঐশ্বরিক শক্তির দুইটা বিশেষ শর্ত আছে।
যদি আপনি এগুলো পুরো করবেন না, তাহলে এই শক্তি আপনার জীবনে বাধা সৃষ্টি করতে পারে। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে এই অদৃশ্য দেবতা আপনার বাড়ির সুরক্ষা করে এবং কোন দুই জিনিসের দাবি রাখে। যদি এই দুইটা ব্যাপার উপেক্ষা করা হয়, তাহলে এটা আপনার জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে। দয়া করে এই তথ্যটা হালকাভাবে নেবেন না, কারণ এর প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে। আপনি যদি ভগবান হনুমান এবং ভোলেনাথের সত্যিকারের ভক্ত হন, তাহলে এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দুই কাজ পুরোপুরি ফ্রি, তবে এতে আপনার পুণ্য হবে। সাথে কমেন্ট বক্সে পাঁচবার ওম নমঃ শিবায় লিখুন, যাতে আপনার সব ইচ্ছা পূরণ হয়। যদি আপনি জানতে চান ওই দুইটি জিনিস কি, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যখন আপনি এই দুইটি জরুরি বিষয় জানবেন এবং জীবনেও অনুসরণ করবেন, তখন আপনার ভিতরে নতুন শক্তি প্রবাহিত হবে আর মানুষ আপনাকে আকর্ষণীয় মনে করবে। যদি আপনি বারবার সমস্যার মুখোমুখি হচ্ছেন আর পরিশ্রমের পরেও সফলতা পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
দেখো, আমরা তোমাকে একটা খুবই গুরুত্বপূর্ণ রহস্য বলবো যা তোমার ভাগ্যকে এক নতুন দিক দিতে পারে। এই পরিবর্তন তোমার জীবনে আলো আর সমৃদ্ধি নিয়ে আসবে। এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাকে বোঝাবো কিভাবে শনিদেবের করুণায় তোমার জীবনে শুভ পরিবর্তন আসবে এবং তুমি এই সুযোগ থেকে সর্বোচ্চ লাভ কিভাবে নিতে পারো। তাই তোমার কাছে অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং এখানে বলা প্রতিটা কথা ভালোভাবে বুঝে নাও। আমরা জানি তুমি অনেক দিন ধরে নানা সমস্যা আর কষ্টের সাথে লড়াই করে যাচ্ছ। অনেক সময় এমন হয় মনে হচ্ছিল এই সমস্যাগুলো কখনো শেষ হবে না, কিন্তু এখন সেই সময় এসে গেছে। শনিদেবের বিশেষ করুণায় আপনার ভাগ্য এখন এক নতুন দিকে এগিয়ে যাবে। যারা এখন পর্যন্ত আপনার উন্নয়নের পথে বাধা ছিল বা আপনাকে কষ্ট দিয়েছে, তারা এখন নিজেই সমস্যায় পড়বে। এটাই শনিদেবের বিচার, যিনি আপনাকে এই দুঃখ থেকে মুক্তি দেবে। তার আশীর্বাদ আপনার জীবনে সমৃদ্ধি, সন্তুষ্টি এবং শান্তি নিয়ে আসবে, বরং এটি আপনার আত্মবিশ্বাসকেও শক্তিশালী করবে। যে পরিবর্তন আসতে চলেছে তা আপনার জন্য এক ধরনের চমৎকার ঘটনা হবে। যেগুলো কাজ এখনও অসম্ভব মনে হচ্ছিল, এখন সব কিছু সহজ হয়ে যাবে। ভগবান শনিদেবের করুণায় আপনার ভাগ্যের বন্ধ দরজাটা খুলে গেছে। আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময়ে আপনাকে প্রতিটি কাজ খুব সতর্কতার সঙ্গে করতে হবে। কোনো রকম অবহেলা করবেন না, কারণ এই সময়টা আপনার জন্য পরীক্ষার মুহূর্ত হতে পারে, আর এই পরীক্ষায় সফল হওয়াটা খুব দরকার। ভগবান শনি মহারাজের কৃপা তখনই আসে যখন কোনো ভক্ত পুরো মন দিয়ে ভরসা রেখে তাদের স্মরণ করে। আপনি যদি সত্যি মন থেকে তার নাম নেন আর আরাধনা করেন, তাহলে আপনার সব আধা ধীরে ধীরে সব শেষ হয়ে যাবে। শনিদেবের আশীর্বাদ আপনার জীবনে ধন সম্পদ, গরিমা আর আনন্দ বয়ে আনবে। তিনি আপনার শত্রুদের পরাজিত করবেন আর জীবনের প্রতিটা ক্ষেত্রেই আপনি সফল হবেন। আসন্ন সময় আপনার জন্য অনেক বড় সুযোগ নিয়ে আসবে। সেগুলো সঠিকভাবে কাজে লাগালে আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসবে। এই সময়টা আপনার জন্য খুবই শুভ হবে। শনিদেবের দয়া শুধু আপনাকে সুখী করবে না, আপনার পরিবারের সবাই এর সুফল ভোগ করবে। যখন কারো উপর শনিদেবের করুণা হয়, তখন তার জীবনে ইতিবাচকতা ছড়িয়ে পড়ে আর সে সফলতার পথে এগিয়ে চলে। সবকিছু ধীরে ধীরে ঠিক হতে থাকবে আর সমস্যাগুলোও কমতে থাকবে। এই জন্যেই শনিদেবের আশীর্বাদ পাওয়া খুব জরুরি। যদি এখনই আপনি শনিদেবের উপাসনা করেন, তার নাম জপ করেন, তাহলে আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আসবে। এই সময়টা আপনার জন্য শত্রু থেকে দূরে থাকবার আর জীবনে স্থিরতা আনবার সময়। শনিদেবের দয়া আপনার শত্রুদের সমস্যাগুলো বাড়িয়ে দেবে আর তাদের আপনার থেকে দূরে সরিয়ে দেবে। পাশাপাশি এটা আপনার মনোবলও মজবুত করবে আর আপনি জীবনে নতুন উচ্চতায় পৌঁছতে পারবেন। আসন্ন পরিবর্তনগুলো আপনাকে অবাক করে দেবে। যে কাজগুলো এখনও অসম্ভব মনে হচ্ছিল, সেগুলো এখন সম্ভব হয়ে উঠবে। তোমার পরিশ্রম এবার ফল দেবে আর তোমার সব কাজেই সফলতা আসবে। এই সময়টা তোমার জন্য ভবিষ্যতের পরিকল্পনা পূরণ করার। আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। তাই এই সময়টাকে ভালোভাবে কাজে লাগানো খুবই জরুরি। যদি তুমি এই সময়টা ইতিবাচকভাবে ব্যবহার করো, তাহলে নিশ্চিতভাবেই শুভ ফল পাবে এবং তোমার জীবনে সুখ শান্তি আসবে। যারা আগে তোমাকে উপেক্ষা করত, তারা এখন তোমার সাফল্য আর পরিশ্রমের প্রশংসা করবে। এই সময় তোমার আত্মবিশ্বাসকে অনেক শক্তিশালী করবে।
আমরা আপনার কাছে অনুরোধ করছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং আমরা যা তথ্য শেয়ার করছি সেটা ভালোভাবে বুঝে নিন।
ভগবান শনিদেবের করুণা আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আনবে, আর আপনি যদি এই সুযোগটাকে সঠিকভাবে গ্রহণ করেন তাহলে আপনার জীবন হবে সফল ও সমৃদ্ধ। ভগবান শনিদেবের করুণা সব সময় আপনার সাথে থাকুক, এটাই আমাদের কামনা। অনুগ্রহ করে এই ভিডিওটা লাইক করুন এবং কমেন্ট বক্সে পাঁচবার লিখুন জয় শনিদেব মহারাজ, যেন শনিদেবের বিশেষ আশীর্বাদ আপনার এবং আপনার পুরো পরিবারের উপর বর্ষিত হয়। মনে রাখবেন, এই সময়টা আপনার জন্য খুবই বিশেষ। এটা বুদ্ধিমানের মতো ব্যবহার করুন আর নিজের জীবনকে সুখী করে তুলুন। জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় চারদিকে সমস্যা ঘিরে আছে আর পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। আসলে এটা একটা সংকেত হতে পারে যে আপনার জীবনে বড় আর ইতিবাচক একটা পরিবর্তন আসছে। জীবনে ওঠাপড়া তো সবারই হয়, কিন্তু যারা ধৈর্য আর বিশ্বাস ধরে রাখে তারাই এই কঠিন সময় পার করতে পারে। যদি আপনার জীবনে অনেক দিন ধরে সংগ্রাম চলছে আর সমস্যা থেমে নেই, তাহলে বুঝে নিন যে সেই সময় শেষ হতে চলেছে। ঈশ্বর সবসময় তার ভক্তদের সঙ্গে থাকেন এবং তাদের জীবনে শুভ সময় আনবার পরিকল্পনা করেন। আপনি যদি ভাবছেন এই সোনালি সময় কখন আসবে, তবে বিশ্বাস করুন সেই সময় এখন খুব কাছেই। এটা আপনার করা প্রার্থনা আর ভালো কাজের ফল, যা এখন আপনার জীবনে সুখ আর সমতা নিয়ে আসবে। আপনার জীবনে যেসব সমস্যা আছে তার পেছনে কোনো গভীর কারণ থাকতে পারে। অনেক সময় আমরা যাদের ওপর সবচেয়ে বেশি বিশ্বাস রাখি তারা আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তারা আমাদের জীবনে বিশৃঙ্খলা ছড়ায় আর আমাদের ঠিকমতো বুঝতেই পারো না। এজন্যেই মাঝে মাঝে বাড়িতে টাকা পয়সার অভাব হয় বা মন শান্ত থাকে না। তাছাড়া তান্ত্রিক শক্তির প্রভাবও এই সমস্যাগুলোর পিছনে থাকতে পারে। হতে পারে কেউ তোমার বাড়িতে তন্ত্রমন্ত্রের প্রভাব ফেলেছে, যার কারণে তোমার পরিবার আর সম্পত্তিতে নেতিবাচক প্রভাব পড়েছে। এ ধরনের শক্তি তোমার জীবনে বাধার সৃষ্টি করতে পারে আর যা ইনকাম হয় তা স্থির থাকে না, বুঝতে কঠিন হয় ঠিক কি হচ্ছে। কিন্তু সত্যি কথা হলো, নেতিবাচক শক্তিগুলো তোমার জীবনকে প্রভাবিত করে। সাথীরা, কাল থেকে তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে আর এর পেছনে প্রভুর বিশেষ পরিকল্পনা লুকিয়ে আছে। এই ভিডিওটা একান্তে শান্ত পরিবেশে মনোযোগ দিয়ে দেখো এবং এতে যা কিছু বলা হচ্ছে তা কাউকে বলো না। কোনো শান্ত জায়গায় বসে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ কাল থেকে তোমার জীবনে একটা নতুন শুরু হতে যাচ্ছে। এখন তোমার ভালো সময় শুরু হয়ে গেছে এবং তোমার ভাগ্য নতুন দিক নিতে চলেছে। এই ভিডিওতে যা কিছু শেয়ার করা হচ্ছে তা মনোযোগ দিয়ে বুঝে নাও এবং তোমার জীবনে প্রয়োগ করো। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যারা মাতা রানীর আসল ভক্ত তারা একটু ভালো লাগা দিয়ে এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না আর নিচের কমেন্ট বক্সে তিনবার জয় মাতাদি লিখবেন, যাতে মাতা রানীর দয়া আর ভালোবাসা সব সময় আপনাদের আর আপনার পরিবারের ওপর থাকে। বন্ধুদের, এখন সেই সময় আসছে তোমাদের জীবনে যার জন্য তুমি তোমার জীবনের অনেক অমূল্য মুহূর্ত উৎসর্গ করেছ।
কিন্তু এখন আর চিন্তা করার কোনো দরকার নেই, কারণ তোমার যে কঠিন সময়গুলো কেটে গেছে সেগুলো এখন অনেক গুণ ফল নিয়ে ফিরে আসবে। তুমি যেই চ্যালেঞ্জগুলো সাহসের সঙ্গে মোকাবিলা করেছ, কাজ তো শেষ, এখন সেই সময় ফিরতে চলেছে। তোমার পরিশ্রম আর ভালো কাজ ধীরে ধীরে ফল দিতে শুরু করবে। তুমি যত ত্যাগ করেছো আর যেভাবে শুভ কাজ বেছে নিয়েছো, তার ভালো ফল এখন নিশ্চিতই আসছে। তোমার জীবনে যতই কঠিন সময় এসছে, তুমি সাহস দিয়ে তাদের মোকাবিলা করেছো। তোমার জায়গায় যদি কেউ অন্য কেউ থাকতো, হয়তো সে এসব সামলাতে পারত না। তুমি সবসময় নিজের ইচ্ছে পিছনে রেখে পরিবারের সুখকেই প্রাধান্য দিয়েছ, আর এটাই তোমার ব্যক্তিত্বের আসল শক্তি। প্রতিটা মানুষের জীবনে কিছু স্বপ্ন থাকে যেগুলো সে পূরণ করতে চায়, কিন্তু তুমি যেভাবে একজন মানুষ প্রথমে তার পরিবারের স্বপ্নগুলোর গুরুত্ব দেয়, আপনি সবসময় আপনার প্রিয়জনদের হাসির জন্য নিজের স্বপ্নগুলো চাপিয়ে রেখেছেন। আপনি দিন রাত এই চেষ্টা করেছেন যে আপনার প্রিয়জনদের মুখে হাসি ফুটে থাকুক। আপনি বারবার নিজের ইচ্ছেগুলোকে পিছনে সরিয়ে রেখে তাদের সুখকে প্রাধান্য দিয়েছেন, আর এটা নিজেই একটা অনুপ্রেরণার মতো গুণ। আপনি আপনার অনুভূতিগুলো কখনো খুলে দেখাননি। জীবনে যতই সমস্যা এসছে, আপনি সেগুলোকে সামলেছেন। আপনার মধ্যে এমন শক্তি আছে যা চোখের জলকে হাসিতে বদলে দিতে পারে। আপনি একজন খুবই সরল এবং নির্ভেজাল মানুষ, এবং যখন আপনি কাউকে বিশ্বাস করেন তো মন থেকে আরও বেশি করে করেন।
এই বিশ্বাস।